কি করছো?
দেখি এত এত দেখি এত এত লে জামাই দেখি, দেখি জামাই দেখি ফেসটা দেখাও একটু।
দাঁড়া দাঁড়া, প্যান্ট ফাটা আছে, গামছাটা দে।
কিছু বলো, এটা মানে কি মাখাচ্ছ, কি কারণে মাখাচ্ছ আর কি, এটা মাখালে কি কি হবে এটা বলো তো।
এটা এক নম্বর কথা হচ্ছে আমাদের তার ছিঁড়ে গেছে একটা করে,
এইটাও সম্ভব?
यही नहीं, अभी और सुनिए।
আচ্ছা বলো, আচ্ছা বলো বলো, আচ্ছা বলো বলো, তারপর বলো।
তার ছিঁড়ে গেছে, তার কারণে এই এই যখনই আমরা এই মানে এই খাট্টাগুলো খাবো আর কি, ঠিক আছে, খাট্টা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এটা তো দেখতে যে লেবু আর হলো আম।
হ্যাঁ, তো লেবু আম এগুলো হচ্ছে ট্যাঙা জিনিস, মানে খাট্টা
হ্যাঁ
টক টক
টক।
হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো কি মাখাবা নাকি? মাখাবা নাকি? আচ্ছা, সো এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন এলো লেবু, আর এখানে আছে তোমার একটা জলের বোতল, আর এবং এখানে আছে আম। আপনারা দেখতে পাচ্ছেন এলো আম। আমি ঝুঁকি শুদ্ধ সিঁড়িতে আসা হয়েছে।
চুরি করা, চুরি করা,
কি করে নিয়ে আসা হয়েছে?
এই যে এটা এটা চুরি করে আনা হয়েছে, চুরি করার জিনিসের স্বাদ বেশি।
লেবু চুরি করা, লেবু চুরি করা।
লেবু চুরি করা,
তুমিও ফেল। যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
চুরি করা। আচ্ছা, সো আপনারা দেখতে পাচ্ছেন এলো লেবু, লেবু করে ছাল ছাড়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি জানিও জানি না আর কি কি বানাবে আর কি ওরা। তো ওরা আমার ফ্রেন্ড মানে দাদারা হয়, তো বলতেছে এখানে আর কি এটা খেলে নাকি সেই মুখে রুচি, ওর ফ্লেভার আলাদা রকম জিনিস।
বাড়ি যায়, বাড়ি যায়, খাবো তখন দেখাবো, তাই না?
সো এখন বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোলা হচ্ছে।
এই দেখো, এই যে দেখো, তারপর দেখো এই লাংটি এটুকু খেয়ে ফেললো।
আচ্ছা, তো আপনারা তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লেবুটা যে দেখালো আর কি, ওটা খেয়ে ফেলেছে ভাইটা। আপনারা দেখতে পাচ্ছেন ভাইটার মুখে হাসি, মুসকে মুসকে হাসি।
समझ रहे हो? समझ रहे हो आप?
ব্যাপার তো কত খাবেন না তোরা রে?
দে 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 দে। আচ্ছা আচ্ছা ভাই দি ভাই ওটা কি? আচ্ছা আমার আমার কথা শোন। আচ্ছা ওরা কি মাখাচ্ছে এটা?
লেবু,
লেবু আর কি? আচ্ছা আমি যেটা দেখতে পাচ্ছি ওখানে লেবু আছে, আম আছে, আমের ঝুঁকি আছে, লেবু আর জল আছে, হাতে ছুরিও আছে। তো লেবুটাকে মানে ছোলা হচ্ছে। রাসেল ভাই, আচ্ছা এটা তুমি খাইছিলে করো না? এটা খাইছিলে না?
হ্যাঁ, মরিয়ম খোয়াইছে, মরিয়ম মরিয়ম
আচ্ছা কেমন টেস্ট লাগে কেমন? হ্যাঁ আচ্ছা, মানে এটা মানে কেমন জিনিসটা, মানে কিভাবে মাখাবো আর কি, আমি তো বুঝতে পারলাম না। না সব দেওয়া না?
দেখাবো, সব দেখাবো।
এগুলো নয় বাল, এলে একবার মিক্স করে খেলো না, একবার উপরে দিবি না, আগতে ঢালো না।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই লঙ্কার প্যাকেট আর কি, লঙ্কার গুঁড়ো আর কি, তার সাথে মিক্সচার আছে, লবণ।
একটু টেস্ট করে দেখি কিরকম লাগে।
আচ্ছা তারপর লেবু দিয়ে আর কি টেস্ট করে খাবে আর কি। সো আপনারা দেখাবো কীভাবে খায়। ওটা আপনি দেখতে পাচ্ছেন কীভাবে ঢোকালো মুখের দিকে,
কিরকম হচ্ছে?
আপনি দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে আর কি।
কমলা না শ্বশুর,
আচ্ছা কমলা বলে।
মেন কথা হচ্ছে এটি কমলা, কমলা যে ওই জন্য টেস্ট লাগছে না।
কি ঝাল। আধা আধা ঘন্টা দেখ সাউ ঝাল।
আম খেলো না, তার টেস্ট।
আমি প্ল্যান করলাম, ভাই প্ল্যান করলে।
ভাই কেমন টেস্ট?
मजा आया।
মাছ তো
और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
লবণ লঙ্কা। আচ্ছা কীভাবে খাচ্ছ?
পানি এটি।
সে টেস্ট।